সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক,
খারাপ কথা কব না, চললে
বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি চেষ্টা করব এই হাট থেকে আপনাদের কিছু গাভী এবং বাছুরের দাম জানানোর চেষ্টা করব।
এগুলা মানুষের টাকা গরিবের জন্য আছে মাল, নিশ্চয় গরিবের জন্য,
এইখানে একটি আছে, হ্যাঁ, বড় লোকের উপকার সবাই করে, গরিবের জন্য কেউ করে না।
গরিবের জন্য এই মাল।
বাচ্চা কতদিন?
বাচ্চা আছে 3 দিন ভাই, হ্যাঁ 3 দিন বাচ্চার বয়স, বেটা বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, বাচ্চাটা শাহীওয়াল লাভি আছে।
3 দিন বাচ্চার বয়স, শাহিওয়ালের বাচ্চা না? হ্যাঁ। আর গাভীটা জোয়ান নাকি?
হ্যাঁ জোয়ান নয়, 6 দাঁত, এখন জোয়ান হয়নি।
তার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি ভাই 70,
70 না? কাস্টমার কেমন দাম বলে?
58 পর্যন্ত বলে ভাই, 58
58। টার্গেট কেমন?
60 65 হলে দিয়ে দেবো।
60-62 হলে দিয়ে দিবেন না?
গরিবের গরু তো দিয়ে দেবো, তাহলে এটা দুধ খায়।
60-62 হলে এটা দিয়ে দেবেন।
আইটা বাদে ইয়ার কি নয়, এখন কথা বলছি যে ইয়ার কি মনে করো না, ইয়ার কি করে নি তো, ইয়ার কি করে নি না, 58 দেবো না, 60 কয়টা দেবো তো?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। 6 দাঁত, 60,000 বলছে, দিচ্ছে না উনি, 62 হলে দিয়ে দিবেন। এখানে একটি সাদা গরু আছে দেখেন, এই যে সাদা গরুটি, এটা সম্ভবত জোয়ান হয়ে গেছে নাকি? বাচ্চাটা বকন বাচ্চা তাই না ভাই? শাহিওয়াল বকন বাচ্চা। গাভীটার বয়স কেমন? 8 দাঁত। 8 দাঁত। গাভীটার বয়স হচ্ছে 8 দাঁত। দাম কেমন চাইলেন? 85 না? কাস্টমার কেমন দাম বলে?
দাম তো এখনো বলেনি ভাই,
ও মা, বলে কি?
মিথ্যা কথা কওয়া যাবে না তো।
এমনি আশা আছে কেমন আপনার? 75-76 না? 75-76 আশা। এইখানে এই গাভীটা দেখেন, খুবই চমৎকার গাভীটা, দেশি গাভী, টানা বডি গাড়ি গরুটার। আসসালামু আলাইকুম। বাইরে কি আমাদের দেশি গরু নাকি দেশি না? চমৎকার গরু বডি। বাচ্চাটা কি বাচ্চা বাবা? বেটি বাচ্চা। দেখি তো বাচ্চাটা, দেখি তো একটু বাচ্চাটা একটু দেখিও বাবা, দেখি একটু এদিকে আসেন তো বাবা।
কয় দাঁত বাবা গরুটা? দুই দাঁত না? এটার দাম কেমন চাইলেন?
দাম 85।
90 85 না?
85।
কাস্টমার কেমন দাম বলে?
তিনি বলেনি, কেবল তাহলে
হ্যাঁ, কেমন আসে না? এমনি ইচ্ছা আছে কেমন হলে বিক্রি করতে?
দেখি,
বাজার অনুসারে দেখে বিক্রি করতে হবে না? বাজারে দেখে বিক্রি করতে হবে। আচ্ছা, বাজার দেখেই বিক্রি করতে হবে। অনেকে বিরক্ত হয় আর কি। যাই হোক, ওই দিক থেকে ঘুরে এদিকে আসলেন নাকি কেবল? দিদি ভালো আছেন আপনি?
এ ভাই মোর যা আছে আছে, মুই আর কিছু দেখাম না।
গাবি কই? গাবি কই?
যাবি ওই
অদ্ভুত থাকলে হয়।
না না, দেয়া কোথায় একে একে দেখবে না আঙ্কেল।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, আপনি কি করবেন বাবা? দেখি তো। আসসালামু আলাইকুম। এই তো সেই মাল নিয়ে আসছেন আপনি।
হ্যাঁ ভাই, হাটের মধ্যে সেরা মাল। বাচ্চা রাজা।
বাচ্চারা শাহিওয়াল, মানে সেই শাহিওয়াল। গাভীটা তো জোয়ান না?
না, চার দাঁত।
চার দাঁত। ও, দুধ কি 2 কেজির মতো হয়?
হ্যাঁ, ওরা দেয়া লাগবে না, 3 কেজি হয়।
দাম কেমন চাইলেন?
চাওয়া 130।
130 না? কাস্টমার কেমন দিতে চায়?
হ্যাঁ, 100 কয়, 105 কয়।
105। আপনার টার্গেট কেমন এমনি?
কি টার্গেট? 15-20।
15-20 না? 1,15,000-20, চার দাঁত। বাবা একটু যান, আমার কাছে যা, আমার কাছে যা, একটু দেখি তোরে। মাশাআল্লাহ, দেখি বাবা একটু।
না না, গরুটার দুধ ভালো হবে হ্যাঁ ভাই।
তাই দেখি বাদান একটু দেখি তো, গরুটার বলে দুধ ভালো আছে, দেখি তো কেমন দুধ ভালো হয় দেখি তো। বাদান একটু বাবা, একটু বাবা।
গাভীটা কয় দাঁত বাবা?
এটা কয়টা তাহলে জোয়ান হয়ে গেছে ভাই।
জোয়ান হয়ে গেছে না? দাম কেমন চাইলেন?
দাম 110।
110। কাস্টমার কেমন দাম বলে?
কাস্টমার 90 ভেঙে করছি, 90 করছি।
আপনার টার্গেট?
আমাকে টার্গেট 100 হলে দেবো।
এখানে একটি সাদা গরু আছে দেখেন। বাচ্চারা কোথায়? বাচ্চা সাইওয়াল ষাঁড় বাচ্চা নাকি এটা?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা,
বাচ্চার বয়স কয়দিন?
11 দিন।
11 দিন। এটা কয় দাঁতের?
চার দাঁতের গাভী,
4 দাঁত না? দুধ তো মনে হয় কেজি আড়াই 2 কেজি হয়।
2 কেজি 2.5 কেজি।
দাম কেমন চাইলেন এটা?
দাম 105।
105 না? কাস্টমার কি বলে?
80 85 বল,
80-85 বলে। টার্গেট কেমন রাখছেন?
90 92।
90-92। ভাই আপনি গরুটা নিয়ে একটু এদিকে আসেন, এই চাচার একটু ভিডিও করি। শাহিওয়াল, এটাও ষাঁড় বাচ্চা, একই কালারের দুইটা বাচ্চা দেখেন। এই বাচ্চাটার কালার দেখেন আর এই বাচ্চাটার কালার দেখেন, দুইটা কালার একই কালার বাচ্চা, তবে এটা পার্সেন্টেজটা একটু বেশি। আসসালামু আলাইকুম দাদু, এটা কয় দাঁত?
জোয়ান হয়েছে বা জোয়ান।
জোয়ান হয়েছে না? দুধ কতখানি পান? ও, দাম কেমন চাইলেন আপনি?
দাম 90 কষা বেশি চাষে।
ও, আপনার টার্গেট?
এখন কি দি হবে বাবা, 100 চাষে কি হবে?
ভেঙে ভেঙে বিক্রি হবে নাকি? 100 ভেঙে বিক্রি হবে। 90 পর্যন্ত নাকি বলছে কাস্টমার। বাচ্চারা একটু পিছনে আদা না? আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা?
দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত। বাচ্চারা দেখেন, দেশের সাথে সাইওয়ালের ক্রস হলে যা হয়, তুলতুলে একটা বাচ্চা। দাম কেমন চাইলেন?
দাম 110 চাচ্ছি,
কাস্টমার কি বলে?
কাস্টমার 90 ভাঙ্গা বলতেছে।
90 ভেঙে বলতেছেন। আপনার টার্গেট?
আমার টার্গেট 100 একটা টার্গেট।
100 না?
85 হইতে পারে হয়তো। আরে কেন পাওয়া যায় না কেন ভাই? আমি কয়দিন গরমের কারণে আসি নাই ভাই,
তোমাকে আমি খুব খুঁজি কিন্তু পাই নাই।
তাই গরু গরম গরম টরম পড়ে তো এই জন্য আসি নাই। ভালো আছেন আপনি না? এটা কয় দাঁত?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। মাশাআল্লাহ। বাচ্চারা তো
শাহীওয়াল।
এই বাবা শাহিওয়াল, মাশাআল্লাহ। দুধ কতখানি হয় এমনি? কেজি দেড়েক হয়?
1-1.5 কেজি।
1-1.5 কেজি হয় না? এটা দাম কেমন চাইলেন?
90।
90 না? কাস্টমার কি পর্যন্ত বলে?
80 ভাঙতে বলছে।
80 ভাঙতে বলে না? আপনার টার্গেট?
80 হলে দেবো।
80 হলে দিয়ে দেবেন না? দুই দাঁত। দর্শক, প্রচণ্ড গরম, তাপমাত্রা অনেক বেশি। আমরা নিজেদের সর্বনাশ নিজেরা করব না, গাছ কাটবো না, গাছ লাগাবো। অবশ্যই সেটা ইউক্যালিপটাস গাছ যেন না হয়, কারণ ইউক্যালিপটাস গাছ শরীরের জন্য, মানুষ পরিবেশের জন্য আরও বেশি ভয়ঙ্কর। যার যেখানে যতটুকুখানি জায়গা আছে চেষ্টা করবো আমরা একটি গাছ লাগানোর। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।